ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন প্রাইভেট কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে বাংলাদেশের সুনামধন্য প্রাইভেট সেক্টরের যা ইয়া করতেছে group of company A C I limited. তো এসিআই পিএলসির এসিআই কনজ্যুমার ব্র্যান্ডে তাদের যে কনজুমার যে পণ্যগুলো আছে সেই পণ্যগুলো বিক্রি করার জন্য সম্পূর্ণ ন্যূনতম এইচএসসি সমমান পাশে সর্বোচ্চ আপনার সেলস রিপ্রেজেন্টেটিভ হিসাবে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, সেটা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটাই তারা তাদের অফিসিয়াল ওয়েবসাইট এবং বিডি জবসের মাধ্যমে প্রকাশ করছে এই সেলস রিপ্রেজেন্টেটিভ হিসাবে। তো আপনারা যদি এটার মধ্যে আবেদন করতে চান বা সরাসরি সাক্ষাৎকার করতে চান, তো সম্পূর্ণ বিজ্ঞাপনটা বিজ্ঞাপনটা দেখেন, বিজ্ঞপ্তিটা দেখেন, কি কি ডকুমেন্ট চাইছে, কি কি পাশে কত বছর, কত টাকা বেতন, আপনার কোথায় কবে সাক্ষাৎকার দিবেন, বিস্তারিত তথ্য কিন্তু আমরা এই সার্কুলার আলোকে কিন্তু এটার সাথে আলোচনা করব। তো আলোচনা করার আগে আপনারা এটা বিডি জবসও পেয়ে যাবেন। তো আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। তো আমরা চলে যাব হচ্ছে গিয়া বিডি জবস এবং তাদের বিডি জবসের মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি A C I consumer brand sales representative হিসাবে তারা পদ, তাদের পদের নামটা হচ্ছে sales representative S S R পদে তারা বিজ্ঞপ্তিটা দিয়েছে। তো সরাসরি সাক্ষাৎকার তারা এখানে বলে দিয়েছে। দায়িত্বসমূহ: বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করা, নির্ধারিত রুটে সেলস অ্যাপের মাধ্যমে পণ্য অর্ডার সংগ্রহ করা, পরিবেশক ও বিক্রেতার সাথে সুসম্পর্ক বজায় রাখা। অর্থাৎ তাদের যে এই প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো আপনার তাদের অ্যাপসের মাধ্যমে আপনাকে অর্ডার কালেক্ট করতে হবে বিভিন্ন দোকান থেকে। প্লাস হচ্ছে কি আপনার বিক্রয়ের লক্ষ্যমাত্রা অর্থাৎ টার্গেট নিয়ে কাজ করতে হবে। পরিবেশক যারা আছে, ডিলার যারা আছে এবং বিক্রেতা মানে খুচরা বিক্রেতা দোকানদার, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে, এই কাজগুলো করতে হবে। তো তারা শিক্ষাগত যোগ্যতা ও বয়স যারা চাইছে ন্যূনতম এইচএসসি সমমানের পাস, যে কোনো ইন্টারমিডিয়েট, অর্থাৎ আপনার এই এইচএসসি হতে পারে, আলিম হতে পারে, কারিগরি হতে পারে, অর্থাৎ ইন্টারমিডিয়েট লেভেলের আপনার পাস থাকলে আপনারা কিন্তু এখানে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো তারা অভিজ্ঞতা, এটা যেহেতু ফুড অ্যান্ড বেভারেজ পণ্য বিক্রয় কর্মী কমপক্ষে বিক্রয় কমপক্ষে এক থেকে দুই বছর অভিজ্ঞতা চাইছে। স্লো অভিজ্ঞতা এটা চাইবে সব জায়গাতেই। সেক্ষেত্রে আপনারা অভিজ্ঞতা যারা আছে তারাও চেষ্টা করতে পারেন, অনভিজ্ঞতা যারা তারা তারাও চেষ্টা করতে পারেন। হ্যাঁ, তো এটা এখন আপনার কি কি ডকুমেন্ট নিয়ে বা কি কি কাগজপাতি নিয়ে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিবেন, তো এখানে তারা বলে দিয়েছে আপনার যে এখানে প্রয়োজনীয় কাগজপত্র, আপডেট সিভি। আপনাকে যে কোনো জায়গায় আপনার অ্যাপ্লাই বা সরাসরি সাক্ষাৎকার করতে গেলে আপনাকে প্রথমে একটা প্রয়োজন, আপনারা সকলে জানেন যে আপডেট একটা সিভি, তো সেই সিভিটা আপনাকে তৈরি করতে হবে এবং নতুন মডেলের এখন অনেক সিভি আছে, ওই সিভি করবেন, আপডেট করবেন, এক কপি ছবি নেবেন পাসপোর্ট সাইজের, তারপর জাতীয় পরিচয়পত্র ও পরীক্ষা সনদ, সকল পরীক্ষা সনদের ফটোকপি সহ, মানে সনদ যে আছে, যেগুলো সার্টিফিকেটগুলো আছে সেই সার্টিফিকেটগুলোর ফটোকপি সহ আপনার নির্ধারিত স্থানে উপস্থিত হবে। এখন কোথায় উপস্থিত হবেন? এর আগে তারা বিজ্ঞপ্তিটা প্রকাশ করছিল যে কিন্তু সারা বাংলাদেশে, কিন্তু এটা কিন্তু শুধু ঢাকাতে, তারা ঢাকাতে তাদের হেড অফিসে তারা নিয়োগ বিজ্ঞপ্তিটা নিবে। সারা বাংলাদেশ থেকে আপনারা এখানে এসে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন, আমরা নিচে পাবো। হ্যাঁ, তো বেতন ভাতা তারা বলতেছে আকর্ষণীয় বেতন, T A D A, sales commission, sales incentive, তারপর হচ্ছে অন্যান্য সুযোগ সুবিধা তারা প্রদান করবে। এটা এই বিষয়ে মার্কেটিং এর এই এসআর জবের মধ্যে আপনারা সরাসরি সাক্ষাৎকার যদি দিতে চান তো এখানে সরাসরি সাক্ষাৎকার সময় ও তারিখ তারা এখানে বলে দিয়েছে। তো স্থান হচ্ছে কি এসিআই সেন্টার, দুইশো পঁয়তাল্লিশ তেজগাঁও শিল্প এলাকা, আর ঢাকা বারোশো আট, এই ঠিকানায় তাদের যে এসিআর যে হেড অফিস আছে তো তেজগাঁওয়ে, সেই হেড অফিসে আপনার সরাসরি সাক্ষাৎকার দিবেন হচ্ছে আপনার সকাল দশটা থেকে বিকাল চারটার মধ্যে আগামী সাত এবং চোদ্দই নভেম্বর, সাত এবং চোদ্দই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে। হ্যাঁ, আগামী সাথে সামনে শুক্রবার এবং পরের শুক্রবার সাত এবং চোদ্দই নভেম্বর আপনার দু হাজার পঁচিশ তারিখে আপনার সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত তেজগাঁওয়ের যে এসিআর যে হেড অফিস আছে এসিআই সেন্টার, সেই সেই জায়গায় আপনারা ওই ডকুমেন্টগুলো তারা যা চাইছে বিজ্ঞপ্তিটা, সেটার বিজ্ঞপ্তিগুলোর ডকুমেন্টগুলো নিয়ে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিবেন, এটা তারা চাইছে। তো মোটামুটি এটা ছিল বিজ্ঞপ্তিটা আপনার, এটা তাদের অফিসিয়াল ওয়েবসাইট এবং হচ্ছে বিডি জবসের মাধ্যমে অফিসিয়াল ফেসবুক ওয়েবসাইট এবং হচ্ছে বিডি জবসের মাধ্যমে আপনার পেয়ে যাবেন, সেখানে তারা প্রকাশ করছে, আজকেই প্রকাশ করছে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো এখন তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তী অন্য কোনো নতুন।